রাজধানীর গুলিস্তানে আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়ে আন্তর্জাতিক ফ্যাসিজম ও গণহত্যা গবেষণা ইনস্টিটিউট নামে ব্যানার টাঙিয়ে দখল করা হয়েছে। পরিষ্কার করা হচ্ছে ভবনের বিভিন্ন তলা। ওই ভবনে জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে আহত ব্যক্তি ও শহীদ পরিবারের জন্য অফিস করা হবে বলছে জুলাই আহতরা। এনসিপি বলছে, কোনো সম্পত্তি দখলে বিশ্বাস করে না তাদের দল। এনসিপির নাম ব্যবহার করা হলে ব্যবস্থা নেওয়া হবে। তাফহিমুল ইসলামের রিপোর্ট।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
গত বছরের পাঁচ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানের দিনেই রাজধানীর গুলিস্তানে আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয় ভাঙচুর ও অগ্নিসংযোগ করা হয়। এরপর এক প্রকার পরিত্যক্ত এই ভবনটি। প্রায় এক বছর পর ভবনটি পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ করছেন নসু নামে এক ভবঘুরে। কোনো এক বড় ভাইয়ের নির্দেশে পরিষ্কার করার কথা জানিয়েছেন তিনি।
লেগে দিছে বড় ভাইরা, তা আমাকে পরিষ্কার করতে বলছে, আমি পরিষ্কার করতেছি।
জুলাই যোদ্ধা পরিচয় দেওয়া কয়েক ব্যক্তি বললেন, অফিস করা হবে জুলাই আহতদের জন্য।
এই জায়গাটাকে এমনভাবে স্মৃতি হয়ে রাখা উচিত যাতে নতুন কোনো ফ্যাসিস্ট জন্ম নেওয়ার আগে মিনিমাম এক হাজার বার চিন্তা করে।
জুলাইয়ের সম্মুখে যারা ছাত্র জনতা আছে তারা বিবেচনা করলো যে গবেষণা ইনস্টিটিউট এবং সামনে যারা ফ্যাসিবাদ হয়ে আসার জন্য চেষ্টা করবে তারা যেন ফ্যাসিবাদ না হতে পারে।
ভবনটি থেকে পানি নিষ্কাশনের কাজ করছেন ওয়াসার লাইনম্যান পরিচয় দেওয়া এই ব্যক্তি। তিনি জানান, এনসিপি থেকে অফিসে যোগাযোগ করা হয়েছিল।
আমি পাইপলাইন পরিদর্শক। জি, আমার নাম মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন। এনসিপি যোগাযোগ করছে, তো ওনারা সহযোগিতা চাইছে যে এই পানিটা এচার মতো জিনিস ওনাদের কাছে নাই, এটা এই জন্য এটারে সেচা দিতে আছে।
এনসিপির যুগ্ম সদস্য সচিব বললেন, যারা এই কাজ করছে তাদের বিরুদ্ধে সরকার যেন ব্যবস্থা নেয়।
এবং অনেক মানুষই এখন সুবিধা নেওয়ার জন্য এনসিপির পরিচয় দিচ্ছে, আমরা বিভিন্ন জায়গা থেকে খবর পাচ্ছি। এগুলো দল এগুলো নিয়ে ঊর্ধ্বতন দল এগুলো খুব তদন্ত করবে, দলের সিনিয়র নেতাদের এগুলো নিয়ে কথা কথা বলবে। প্রথমত হচ্ছে আমরা এনসিপি দলগতভাবে আমরা এগুলো অ্যালাউ করব না, আমরা এগুলো বিশ্বাসীও না, আমরা এসব দখলে বিশ্বাসী না।
স্থানীয় ব্যবসায়ীরা জানিয়েছেন, কয়েক মাস আগে জুলাই যোদ্ধাদের প্রধান কার্যালয় নামে ব্যানার টাঙানো হলেও ভবনটি এতদিন পরিত্যক্তই ছিল। Tafhimul Islam, Channel I, Dhaka.